তো প্রিয় দর্শক দেখছেন আপনার এই পাশে যে নদীটি দেখছেন, এই নদীটি কিন্তু আপনার কালীগঙ্গা নদী আর কি, যেটি আপনার কেরানীগঞ্জের হযরতপুর হাটের সাথেই একদম লাগানো আর কি। বিশাল নদী এই কালীগঙ্গা নদী। আর প্রিয় দর্শক দেখছেন আপনার কি সুন্দর করে আপনার নদীর তীর দিয়ে আপনি বসেছেন এবং হাট বসে যায়। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, যেমন ধরুন যে বাদাম রয়েছে, এদিকে দেখছেন আপনার বাদামি রয়েছে এবং অনেক কিছু আছে এই হাটে কিন্তু। তাল দেখছেন আর কি, তাল রয়েছে এবং অনেক কিছু রয়েছে আর কি। আর এদিকে আপনি দেখেন ড্রাগন ফল রয়েছে, নদীর তীরে বসেছে আজকের এই হাটের। দেখছেন আপনার আম রয়েছে, আনারস রয়েছে। আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। যে আজকে এসেছি ঢাকা জেলার এই কেরানীগঞ্জের এই হযরতপুর এই ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো যে হাটে যে আপনার দুম্বা উঠেছে এবং গারল উঠেছে, সেই গারলগুলো দেখাবো এবং দুম্বা দেখাবো এবং কি পরিমাণ দাম চাচ্ছে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি বিপ্লব খন্দকার, ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু ঢাকা জেলার এই কেরানীগঞ্জের হযরতপুর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুম্বা রয়েছে আর কি, দুটি দুম্বা আছে আর কি। তো আমরা দুম্বার একটু দাম সম্পর্কে জানবো আর কি ভাইয়ের কাছ থেকে। দেখছেন দুম্বা কিন্তু বিশাল দেহের অধিকারী দুম্বাগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি আল্লাহ।
ভালো আছেন। এই আপনার কি খামার আছে দুম্বার?
না, আমি ব্যবসায়ী।
ব্যবসায়িক আর কি।
জি,
তো এখানে কি দুটাই পুরুষ নাকি?
দুটি পুরুষ, দুটি পুরুষ, দুইটা 3 লাখ টাকা চেয়েছি।
দুইটাই পুরুষ। কিরকম দাম চাচ্ছেন দুম্বা? দুইটা 3 লাখ টাকা দাম চাচ্ছেন আর কি।
জি হ্যাঁ, বলছে 2 লাখ 10, 2 লাখ 20।
দামটা বলছে ভাই? কত বলছে? আচ্ছা আচ্ছা। ভাই কেউ যদি আপনার দুম্বা কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ? দুম্বা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
দিতে পারবেন না? তো আপনার সাথে যোগাযোগ করবে, তা আপনার নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন।
0184010366396 3।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পরে আপনি দিতে পারবেন আর কি।
যোগাযোগ করলে পাইবেন। হ্যাঁ,
তে ভাই এই যে 3 লাখ টাকা চাচ্ছেন, একটু ঘুরায় দেন না, একটু দেখাই, একটু সবাইকে একটু দেখাই। আসলে বিশাল মাপের আপনি দেখছেন আপনার এই দুম্বা দেখছেন আপনারা। আর দুইটা কিন্তু আপনার ছেলে আর কি।
জোড়া কিন্তু আপনার 3 লক্ষ টাকা চাচ্ছে আর কি। আর আপনারা দেখছেন ঢাকা জেলার কেরানীগঞ্জের এই ঐতিহাসিক হযরতপুর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি আমি বিপ্লব খন্দকার। আর এ পাশে কিন্তু আপনার গারল রয়েছে, দেখছেন প্রচুর গারল আছে। আর যতদূর সম্ভব আমার জানা মতে যেগুলো কাশ্মীর গারল হবে আর কি, দেখছেন প্রচুর গারল আছে আর কি। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা আবদুল্লাপুর।
আব্দুল্লাহপুর। আচ্ছা আচ্ছা, বাজান, এই যে আপনি যে গারল রয়েছে কিরকম এক একটা প্রাইস?
একটা প্রাইস এই গেরাল গারো নিলে 15,000 16,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আর কি।
হ্যাঁ এরকম। আবার বাচ্চা গিলা আছে 8,000 9,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখছেন আপনার জি জি জি, যেগুলো বড় রয়েছে সেগুলো কিন্তু আপনার 15,000 চাচ্ছে এবং 12,000 এরকম, 13,000 14,000 এরকম দাম আর কি চাচ্ছে আর কি। প্রচুর আছে দেখেন, দেখছেন এখানে কিন্তু গারল রয়েছে আর কি। তা যত সম্ভব কাশ্মীর গারল হবে আর কি। ঢাকা জেলার এই কেরানীগঞ্জের হযরতপুর হাটের যে আপনার গারলগুলো উঠেছে দেখছেন, কাশ্মীর এবং ইন্ডিয়ান গারল কিন্তু এখানে প্রচুর আছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন আপনার। কিন্তু আসলে দুঃখের বিষয় যে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আপনি দেখছেন গারলগুলো কিন্তু একটু ভেজা। রোদ হলেই আপনি দেখবেন যে এগুলো আসলে দেখার মতন জিনিস আর কি, আদর করতে ইচ্ছে করে আর কি। দেখেন কত গারল আছে এই হাটে। তো আমরা ভাইজানের সাথে কথা বলবো এবং প্রত্যেকটা গারলের একটু দাম সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ। কোথায় থেকে আসছেন আপনি?
আমি আমার দেশের বাড়ি মেহেরপুর, মুজিবনগর, মহাজনপুর।
আচ্ছা
ওখানে আমাদের খামার আছে, ওখান থেকে মালটা আমরা ঢাকাতে নিয়ে আসি।
আচ্ছা
অবশ্য ঢাকা জেলাতে এখানে আশপাশ জেলার সুবিধার জন্য আমরা ঢাকাতে একটা ফার্ম গড়ে তুলেছি।
আচ্ছা, কোথায়?
আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে সাভার হেমায়েতপুর ট্যানারি সংলগ্ন জমজম সিটি।
আচ্ছা
এখানে এক কথায় ট্যানারি আসলেই আমাদের পেয়ে যাবে। তবে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। আমার নাম নজরুল ইসলাম।
জি জি জি,
আমার কন্ট্যাক্ট নাম্বার 01937739070।
আচ্ছা
এবং আমাদের একটা ফার্মের কার্ড আছে, অবশ্য কার্ডটাও দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে কার্ডটা শো করতে আছি।
আচ্ছা আচ্ছা, দেখান একটু ভালো করে দেখান। এই যে প্রিয় দর্শক দেখছেন আপনার নজরুল ভাই, নজরুল ইসলাম লেখা আছে। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আপনি কোন কোন হাটে যান? হযরতপুর হাট তো আছেই ঢাকায়, তারপরে আশুলিয়া হাটেও তো যান আর কি।
জি, আসলে হাটে যাই, আগে আরিচা হাট, আশুলিয়া, আপনার আরো কয়েকটা হাট করতাম।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জিঞ্জিরা হাট, জিঞ্জিরা হাটে যান না?
তা এখন জিঞ্জিরা হাটে আমি আগে যাইতাম, এখন আর যাই না। তবে এখন এই কেরানীগঞ্জ হযরতপুর পশু হাটে এখানে আসি, আর আশুলিয়া যাই, আশুলিয়া পশু হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দাম একটু জানি আর কি।
আমাদের দাম এখানে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দাম কীরকম চাচ্ছেন আর কি?
এটা হচ্ছে আপনার এখনো দাঁত হয়নি পাঠার, 8 মাস বয়সের পাঠা, এটার দাম যাচ্ছে 20,000।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, 20,000 টাকা দাম চাচ্ছেন।
পারবে। জি
আচ্ছা আচ্ছা, মানে চাওয়া দাম 20,000।
জি, অরিজিনাল গাড়ল এটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাশ্মীর গারল, যাক।
জি, এগুলা হচ্ছে মা গাড়ল, এগুলা আপনার 15-16 এই দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মা গারল আর কি। 15-16, 15-16 দাম চাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম আর কি।
এই কোয়ালিটির গাড়লগুলা 15, 16, 17 এইভাবে বেচা কিনা হয়।
আচ্ছা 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 ভাই, আচ্ছা দেখি।
এগুলা হচ্ছে আপনার 5 মাস 5.5 মাসের বাচ্চা, এগুলা 12,000 টাকা দাম চাচ্ছি, অরিজিনাল গাড়লের বাচ্চা, অরিজিনাল গাড়লের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা আমাদের সাথে যোগাযোগ করলে কম বেশি এগুলা দাম দর হবে।
জি, আচ্ছা আচ্ছা, কম বেশি, জি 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 জি, আচ্ছা আচ্ছা, দেখি একটু।
তারপরে আপনার আছে এগুলা মেয়ে বাচ্চা, এগুলা 5.5 মাস, 5 মাস, 5.5 মাস, 6 মাস এরম বয়স।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো দেখি আর কি। জি জি, আচ্ছা, এটা 5 মাস 6 মাস চলতেছে আর কি।
12,000 13,000 করে
12,000 13,000 হলে আপনি দিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
দাম করতে পারবে। এই যে পাঠা আছে, এটা মনে করেন 16,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, পাঠা, আচ্ছা, পাঠা কিন্তু দৌড়ে পালিয়েছে আর কি, কিন্তু আর রেহাই নাই, ওকে দেখাবোই আমরা। তো ভাইজান একটু কষ্ট করে দেখান তো ভাই, ব্যথা যেন না পায়, ব্যথা যেন না পায়। এই যে দেখছেন আপনি, আসলে পুরুষের যা কাজ সেটাই কিন্তু উনি দেখিয়ে দিলেন আর কি। দেখছেন, লাভ দিয়ে ওভার চলে গেছে। হ্যাঁ ভাই, জি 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 জি,
আপনার অরিজিনাল গাড়ল, এটার কোয়ালিটিও ভালো। এটা আমরা ওই 17-18 এরম দাম চাচ্ছি, দাম করতে পারবে।
আচ্ছা, 16, 17, 18 হাজার টাকা দাম চান আর কি, চাওয়া দাম আর কি।
জি, 17-18 চাচ্ছি, দাম করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, দাম করতে পারবে আর কি।
এই যে ধাড়ি আছে,
বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে ধাড়ি, অর্থাৎ মেয়ে আর কি।
জি, এগুলো মনে করেন 15,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা দাম চাওয়া দাম আর কি, আর কি। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, হ্যাঁ, জি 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 জি
তারপরে আরো বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে। তারপরে আমরা আজকে বৃষ্টির কারণে হাটে আজকে মাল কম আনছি।
জি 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 ভাই, জি জি,
আমরা তো 30-40টা করে মাল নিয়ে আসি, আজকে অন্তত 20-30টা, 20-25টা মতন আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা যদি কোনো ভাই নিতে চায় হাটে বা আমার ফার্মে থেকে, যে কোনো কোয়ালিটি, মানে গাড়ল জগতে যত ধরনের গাড়ল আছে আলহামদুলিল্লাহ আমাদের হাত যোগাযোগ করলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারবেন আর কি।
দিতে পারবো, এবং আমরা বিভিন্ন জেলায় পাঠাই থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন আপনি ঢাকা কেরানীগঞ্জের এই হযরতপুর হাটটি আপনাদেরকে দেখালাম। আর মেহেরপুর থেকে কিন্তু এই ভাই এসেছে এবং আশুলিয়ায় কিন্তু তার বিশাল আপনার ফার্ম আছে আর কি, এই গারলের ফার্ম আছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আর কি, আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভাই কিন্তু মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন আর কি।
মাথা।
দাম চাচ্ছেন কত বাচ্চা? হ্যাঁ ভাই, 6000। চা দাম 6000 জোড়া আর কি, একদম ভেড়া, দেশি ভেড়া আর কি। এই যে পাশেও কিন্তু আছে দেখেন। গারল দাম চাচ্ছেন কত? গারল এটা কত চাচ্ছেন দাম? 12,000 টাকা।